তুমি কি জানো তুমি হচ্ছে লাখ টাকার কন্টেন্ট?
লাখ টাকা কেউ তো 10 টাকাও দেয় না, লাখ টাকার কন্টেন্ট। নিচের কার্ডটা দেয়, ছোট কার্ডটা। হ্যাঁ, আর ভিডিও করে দেখাতে আছে মিষ্টিতে একটা কাজ চাচ্ছে, কাজ করাচ্ছে, তাও ভিডিও করবি। কিন্তু ছাকা দিয়ে দেবো একবারে। এটা বিশেষ করে এইটারে দেওয়ার দরকার। আমাদের ড্রাম, আমরা জল কিনে নিয়ে এসেছি, আমরা কড়াইতে দেবো, আমি রান্না করবো, তোদের তো মাথা ব্যথা কিসে দে।
এবার দেখ
মটনের পিসগুলো দেখো, 60 টাকায় এত বড় পিস।
মিষ্টি মিষ্টি হাসি দাও মিষ্টি একটু। মিষ্টি দি কি রান্না হবে এখন?
মটন বসাবো,
মটন, লাল লাল ঝাল ঝাল মটন রান্না হবে। মিষ্টি দি কড়াইতে কি কি গেছে?
তেলের পরে পেঁয়াজ গেছে,
পরিমাণ মতন রিফাইন অয়েল, আর রিফাইন অয়েল তো মিষ্টি দি
সর্ষের তেল
পরিমাণ মতন সর্ষের তেল আর পেঁয়াজ কিন্তু চলে গেছে। মিষ্টি দি কতটা মটন রান্না হবে প্রায়?
আজকে 2 কিলো, 2 কিলো
হ্যাঁ, 2 কিলো মতন মটন রান্না হবে। মিষ্টি দি কি গেল মিষ্টি দি? এটা রসুন বাটা চলে গেল।
রসুন বাটা,
এবার কি যাচ্ছে?
আদা বাটা।
আদা বাটা চলে গেল। এবার চলে যাচ্ছে লঙ্কা পেস্ট। এটা আমরা বুঝতে পারছি দেখে, কালার দেখে। তো লাল লাল ঝাল ঝাল মিষ্টিদির মটন রেসিপি অনেকদিন পরে আমরা কভার করছি আবার নতুন মোড়কে, নতুনভাবে, নতুন আবহাওয়ায়। এবার চলে যাচ্ছে পরিমাণ মতন হলুদ, লবণ। মিষ্টি মিষ্টি হাসি দাও মিষ্টি একটু। এটা কেমন হয়ে গেল? নুন ধাসি হয়ে গেল একটু। এবার চলে যাচ্ছে জল, একটু পরিমাণ মতন হালকা জল চলে গেল। হি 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 হি।
মটনের পিসগুলো দেখো, 60 টাকায় এত বড় পিস, বাবা, এভাবেই লস হয়ে যাবে তো আমাদের।
বন্ধুরা ফাইনালি কিন্তু এখন কড়াইতে চলে যাচ্ছে মটন। মটনই হচ্ছে তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম পুরো মশলার মধ্যে কিন্তু মাংসটা একটু মাখো মাখো ভাব চলে এসেছে।
লাভ, বাঙালির লাভ।
মিষ্টি দি এবার কি যাচ্ছে? কষানো কি কমপ্লিট?
হুম,
হাতে কি এটা? ও ভালোবাসা যাচ্ছে এবার মিষ্টি দি, এক্সট্রা ভালোবাসা চলে গেল। ও ও ও আরে ভাই কি করে দেখাবো। এটাই হচ্ছে আমাদের, এটা হচ্ছে মিষ্টিদির দোকানের মটনের এক্সট্রা ভালোবাসা, তাই তো মিষ্টিদি?
একদম।
এটা খাওয়ার জন্য টাকা লাগে।
টাকা লাগে না, পয়সা লাগে, পয়সা পয়সা।
দেখো জল চলে যাচ্ছে পরিমাণ মতন।
আমাদের ড্রাম, আমরা জল কিনে নিয়ে এসেছি, আমরা কড়াইতে দেবো, আমি রান্না করবো, তোদের তো মাথা ব্যথা কিসে দে।
এবার দেখ
ভিডিও করতে এসেছিস, ভিডিও কর, ভালোভাবে ভিডিও কর, একদম ফাজলামি কথাবার্তা বলবি তো খুন্তি ছাকা দিয়ে দেবো,
ও ভাই
খুন্তি ছাকা দিয়ে দেবো একবারে। এটা বিশেষ করে এইটারে দেওয়ার দরকার। এ আমাদের ক্যামেরাম্যানটা বেশি মানে কি বলবো পোত পাকা, বসিয়ে দেবো কিন্তু।
আজকে মিষ্টিদি পুরো ফুল ফর্মে রয়েছে।
কাজ কর, ওই কাঠটা দে, ওই নিচের কাঠটা দে, ছোট কাঠটা। হ্যাঁ, আর ভিডিও করে দেখাতে আছে মিষ্টিতে একটা কাজ চাচ্ছে, কাজ করাচ্ছে, তাও ভিডিও করবি।
কিচ্ছু ছাড়বি না যেন।
মিষ্টিদি তুমি কি জানো তুমি হচ্ছে লাখ টাকার কন্টেনার?
লাখ টাকা কেউ তো 10 টাকাও দেয় না, লাখ টাকার কন্টেন্ট 10 টাকাও তো কেউ একটা চকলেট নিয়ে আসে না।
So sad,
Bad luck.
সব স্বার্থপরের দুনিয়া, বুঝলে তো।
এটা ঠিক, জীবনে সবই স্বার্থপর সবাই। আমি বলো, আমার সন্তান বলো, বাবা মা বলো, ভাই বোন বলো, প্রত্যেকেই সবার পরে সবার স্বার্থ থাকে।
মিষ্টিদি মটন কি কমপ্লিট প্রায়?
বলো। প্রায়।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মটন কিন্তু একদম একদম গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে, একদম কষা কষা মতন। ও নামাবে মিষ্টি এখন?
নামাবো, গরম মশলাটা পরে দিয়ে দেবো।
গরম মশলা পরে দেবে।
গরম মশলাটা গুঁড়ো করা নেই,
ফাইনালি নেমে যাচ্ছে মিষ্টিদির হাতে লাল লাল ঝাল ঝাল মটন।
চর্বিগুলো সব গলে গেছে।
ও হো, চর্বিগুলো দেখো গলে একদম ভাসছে। তো মিষ্টিদি কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
মিষ্টিদের হাতের মটন রেডি। যারা যারা খেতে চাও মটন চলে আসতে পারো, যারা যারা এখনো আসোনি তারা তাড়াতাড়ি চলে আসো।
তাড়াতাড়ি চলে আস। আর যদি রেসিপিটা ভালো লাগে
একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।